হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী কার্তিক ব্রত বা নিয়ম সেবা ব্রতের নিয়মাবলী আলোচনা করছি এবং কর্তব্য বিষয়ে আলোচনা করছি। এই নিয়ম সেবা বা কার্তিক ব্রত এটা শুরু হচ্ছে 16ই আশ্বিন শুক্রবার পাশাঙ্কুশা একাদশী থেকে, চলবে উত্থান একাদশী পর্যন্ত, 14ই কার্তিক শনিবার পর্যন্ত। আবার অনেকে এটা পালন করবেন কোজাগরী পূর্ণিমা থেকে, 19শে আশ্বিন থেকে, এবং তারা পালন করবেন 18ই কার্তিক রাস পূর্ণিমা পর্যন্ত। এখন আমরা এই কার্তিক ব্রত বা নিয়ম সেবার মাহাত্ম্য এবং করণীয় বিষয়ে আলোচনা করছি। এই মাসটিকে দামোদর মাস বলা হয়, কারণ মা যশোদা এই মাসে দামবন্ধন রজ্জু দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে উদরে বন্ধন করেছিলেন। এই মাসে ভগবান গোবর্ধন ধারণ লীলাটিও করেছিলেন। কার্তিক মাস, মাঘ মাস এবং বৈশাখ মাস হিন্দু শাস্ত্র মতে বৎসরের সবচেয়ে পুণ্য মাস। কীর্তিকা নক্ষত্রের নাম অনুসারে কার্তিক মাসের নামকরণ হয়েছে। এই মাসে ভক্তরা দামবন্ধন লীলাটি স্মরণ করেন, গজেন্দ্র মোক্ষণ লীলাটিও স্মরণ করেন। প্রতিদিন গীতা এবং ভাগবত পাঠ করেন। এই মাসে নিয়ম করে এবং বেশি বেশি করে ভগবানের নাম জপ করতে হয়, কীর্তন করতে হয়। এই মাসে জপ, ধ্যান, পাঠ, কীর্তন, দান, যজ্ঞ ইত্যাদি পুণ্যকর্ম করলে সহস্র গুণ বেশি ফল লাভ হয়। যদিও ভক্তরা ফলের আশা করেন না, ভক্তরা চান ভক্তি আর ভগবানের সেবা করতে। এই মাসে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করতে হয়। ব্রাহ্ম মুহূর্ত শুরু হয় সূর্যোদয়ের 96 মিনিট পূর্বে এবং স্থায়ী হয় পরবর্তী 48 মিনিট। ভক্তরা এই মাসে প্রত্যহ টহল কীর্তনে বের হন।
ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সারতে হবে। নিকটে গঙ্গা বা কোনো পবিত্র নদী থাকলে স্নান করতে হবে। যদি বাড়ির নিকটে গঙ্গা না থাকে তাহলে স্নানের সময় গঙ্গা গঙ্গা বলে মাথায় জল ঢালতে হবে, তাতেও গঙ্গা স্নানের ফল লাভ হবে। প্রত্যহ ব্রাহ্ম মুহূর্তে স্নান সারলে সহস্র গোদানের পুণ্য লাভ হয়, পাপ নাশ হয়। ভোরে ভগবানের আরতি করতে হবে, ভগবানকে দীপ দান করতে হবে। ভগবানের শ্রীচরণে 4 বার, নাভিতে 2 বার, বদনে 3 বার দীপ দান করতে হবে। সমগ্র অঙ্গে 7 বার দীপ দান করতে হবে। 5টি স্থানে এই মাসে দীপদান প্রশস্ত। ভগবানকে দীপদান করতে হবে আকাশে, আকাশে দীপদান করতে হবে। তুলসী তলায় দীপদান করতে হবে। শ্রীহরি মন্দিরে দীপদান করতে হবে। নদীতে দীপদান করতে হবে। তুলসী পরিক্রমা করতে হবে। তুলসীতে জল দান করতে হবে। পারলে তুলসীর আরতি করতে হবে। দামোদর অষ্টকম কীর্তন বা শ্রবণ করতে হবে। যারা নিয়ম সেবা পালন করছেন তারা মূলা, গাজর, টমেটো, পটল, মাসকলাই, শিম, বরবটি, নালিতা খাবেন না। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদি আমিষ আহার বর্জন করবেন। যারা পারবেন সারাদিনে একবার হবিষ্যান্ন গ্রহণ করবেন। আতপ চালের অন্ন, ঘি, কলা সিদ্ধ, আলু সেদ্ধ, সৈন্ধব লবণ দিয়ে গ্রহণ করবেন। না পারলে নিরামিষ আহার করবেন। নিরামিষের ভিতরে আগে উল্লেখ করা সবজিগুলি বাদ দেবেন। আলু, কলা, পেঁপে, লাউ ইত্যাদি সবজি গ্রহণ করবেন। সর্ষের তেল, লবণ, মশলা, হলুদ ইত্যাদি বর্জনীয়। যারা মঠ মন্দিরের সাধু সন্ন্যাসী, নিষ্কিঞ্চন বৈষ্ণব, তারা আরো কঠোর নিয়ম পালন করেন। ভূমিতে শয়ন করেন, ফলমূল আহার করেন এবং এই ব্রত পালন করেন। এই মাসে তীর্থে বাস করা প্রশস্ত। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে ভক্তদের বিষ্ণুধামে গতি হয়। একাদশীর দিনগুলিতে একাদশী পালন করতে হবে। সাধু সন্ন্যাসী এবং ভক্তরা এই মাসে প্রতিদিন ভোরে টহল কীর্তনে বের হন। তাহলে এতক্ষণ আমরা কার্তিক ব্রত বা নিয়ম সেবার মাহাত্ম্য বিষয়ে এবং করণীয় বিষয় সম্পর্কে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্মগুলি তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কেউ নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।